ভাবি, ভিতরে আসবো?
এসো।
নূর অধর টেনে সৌজন্যমূলক হাসি উপহার দেয় কণ্ঠকে। হাতে একটা ডালা নিয়ে কণ্ঠের পাশে ফট করে বসে পড়ে।
ভাবি, এই যে শাড়ি তাড়াতাড়ি তৈরি করতে বলছে মামি, কিছুক্ষণ পর মেহমান আসবে তোমাকে দেখতে।
কণ্ঠ নূরের দিকে তাকিয়ে আছে নির্বিশেষ। নূর আবারও হেসে বলল।
চলো ভাবি, আমি তোমাকে সাহায্য করছি।
কণ্ঠ ফট করে বলে উঠল।
না না না, আমি পারবো।
নূর কণ্ঠের আতকে ওঠার কারণ আন্দাজ করতে পারল না।
কেন, কি হয়েছে ভাবি?
কণ্ঠ থতমত খেয়ে বলল।
না, তেমন কিছু না, আমি পারবো।
নূর স্মিত হেসে বলল।
কিন্তু ভাইয়া তো বলল তোমার সাহায্যের প্রয়োজন, তোমার নাকি কোমরে ব্যথা।
চমকে ওঠে কণ্ঠ। লোকটা সব বলে দিল। ইস, এখন নূর কি ভাববে? এটা ভাবতেই লজ্জায় লাল হয়ে উঠেছে কণ্ঠের গাল। অতঃপর নূর কণ্ঠের গালে এক হাত দিয়ে বলল।
লজ্জা পাওয়ার কিছু নেই। দেখো, সম্পর্কে আমি তোমার ছোট, কিন্তু বয়সের দিক দিয়ে বড়। আমি জানি কেন তোমার অস্বস্তি লাগছে, তাই আমি সব বুঝতে পারি। আচ্ছা ঠিক আছে, আমি বাইরে অপেক্ষা করছি।
নূর বের হয়ে যায়। কণ্ঠ লজ্জায় লাল টমেটোর মতন হয়ে গেছে। মনে মনে তুর্যকে যা ইচ্ছা বকা দিচ্ছে, এইভাবে লজ্জা পেতে হচ্ছে। গোধূলি সন্ধ্যা, পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে। পাখিরা কিচিরমিচির শব্দ করে উড়ে যাচ্ছে নিজেদের বাসায়। ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে কণ্ঠ। এই সময় প্রায়ই সে ছাদে যায়, আজও তার কোনো ব্যতিক্রম হয়নি। হঠাৎ বলিষ্ঠ দুটি হাত কণ্ঠকে আঁকড়ে ধরল। শ্বাস নিতে ভুলে গেল যেন মুহূর্তের মধ্যেই। হৃদয় স্পন্দন বেড়ে গিয়েছে। নিশ্চুপ হয়ে দাঁড়ায় কণ্ঠ। কেউ একজন থুতনি ঠেকায় কণ্ঠের ঘাড়ে। মানুষটিকে দেখা মাত্র যেন চমকে ওঠে কণ্ঠ।
কি করছেন আপনি স্যার?
তুর্যের কোনো ভাবান্তর নেই, নিশ্চুপ হয়ে জড়িয়ে ধরে আছে কণ্ঠকে। কণ্ঠ আগের ন্যায় ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞেস করে ওঠে।
কি করছেন? প্লিজ সরুন।
তুর্য যেন নিজের বলিষ্ঠ হাতের বাঁধন মুহূর্তে দৃঢ় করে নেয়।
বিয়ে হয়েছে, right? You are my legal wife.
Wife শুনে গাল গরম হয়ে ওঠে তু কণ্ঠের। ওনাকে একদম অচেনা লাগছে। এই সেই প্রফেসর যে কিনা কলেজের সবচেয়ে গম্ভীর মানুষ, আর আজকে তার এমন আচরণ। তুর্য নিজের দিকে ঘুরিয়ে নেয় কণ্ঠকে। তখনও কণ্ঠ নিচের দিকে তাকিয়ে আছে। ওনার চোখে চোখ রাখার সাহস হচ্ছে না একদম। তার কারণ একটা সময় উনি কলেজের অধ্যক্ষ ছিলেন, আর এখন স্বামী। কত শত অনুভূতি জড়িয়ে আছে এক স্বামী শব্দের সাথে। তুর্য শাহাদাত আঙুলের সাহায্যে মুখ খানিকটা উপরে তোলে কণ্ঠের। চোখ মুখ খিচিয়ে বন্ধ করে নেয় সে। তুর্য শাহাদাত আঙুল দিয়ে আলতোভাবে কণ্ঠের গালে কপালে ছুঁয়ে দিচ্ছে। কচ্ছপের গতিতে ঠোঁট স্পর্শ করতে যাবে, তখন আশেপাশে আজানের ধ্বনি শুনতে পায় কণ্ঠ। ফট করে চোখ খুলে তাকালো, এলোমেলো দৃষ্টি ফেলে বলল।
আজান দিচ্ছে, নামাজ পড়তে হবে।
কথাটা বলে দৌড়ে পালিয়ে যাওয়ার মতো করে চলে গেল কণ্ঠ। কিছু বলার সুযোগ দিল না তুর্যকে। তুর্য কপাল কুঁচকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে কণ্ঠের যাওয়ার পথে। ফোন হাতে নিতে দেখলো তনয়া আহমেদ ফোন করেছে কণ্ঠকে। স্মিত হাসলো সে। না, আজ আর কল করবে না, কাল গিয়ে একেবারে অবাক করে দেবে সবাইকে।
ফোন রেখে মাত্র ওয়াশরুমে যাবে তখনই নূর এসে জানান দিল শাহিনা খান ওকে ডাকছে, আর সাথে এটাও বললো যাতে মাথায় ভালো করে আঁচল দিয়ে তারপর যেন যায়। কণ্ঠ ফুস করে শ্বাস নিয়ে শাড়ির আঁচল মাথায় দিয়ে ড্রয়িং রুমে যায়। সোফায় বসে আছেন শাহিনা খান, ওনার পাশে বসেছে শাহিন খান এবং ঐশী রহমান। ঐশী বারংবার আর চোখে তাকাচ্ছে কণ্ঠের দিকে। কণ্ঠের পাশে দাঁড়িয়ে আছে নূর, মুখে তার স্বভাবসুলভ হাসি ঝুলে আছে। অহনা খান চায়ের ট্রে তুলে দিলেন শাহা খানের হাতে। উনি ট্রে এনে সেন্টার টেবিলের উপর রেখে সাইডে গিয়ে দাঁড়ায়। শাহিনা খান চায়ের কাপে চুমুক দিয়ে বলল,
দেখো বড় নাত বউ, বাপের বাড়ি যাইতেছ ঠিক আছে, কিন্তু বেশি থাকতে পারবা না কইয়া দিলাম। কাল যাইবা, বিকালে যেন বাড়িতে দেখতে পাই।
মুহূর্তে মুখ চুপসে গেল কণ্ঠের। মাত্র কয়েক ঘন্টার জন্য যাবে। অহনা খান ব্যাপারটা বুঝতে পেরে শাহিনা খানকে বললেন।
আম্মা, এটা কি বলেন? মেয়েটা দুই দিন পর যাচ্ছে নিজের বাড়ি, একটা দিন থাকবে না?
শাহিনা খান অহনা খানকে ধমক সহকারে বলে ওঠেন।
দেখো বড় বউ, তুমি এইসব কইয়া কইয়া ওদের পা বাড়াতে সাহায্য কইরো না বললাম। ঠিক আছে, একটা দিন থাকতে পারবা, কিন্তু সকালে যেন বাড়িতে দেখতে পাই।
কণ্ঠ এদিক সেদিক মাথা নাড়েন। শাহিনা খান লাঠির সাহায্যে উঠে দাঁড়াল। শাহিন খান মায়ের হাত ধরে ওনাকে ঘরে নিয়ে যেতে সাহায্য করে। ব্যালকনিতে দাঁড়িয়ে আছে নীলা। সকালের এই পরিবেশ ভীষণ ভালো লাগে তার। বলিষ্ঠ দুটো হাত নীলার কোমর চেপে ধরে। আবেশে চোখ বুজে নেয় নীলা। সাফিন নীলার ঘাড়ে মুখ গুজে বলল।
I love you.
নীলা নৈশব্দে হেসে জবাব দেয়।
I love you infinity. এবার গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে অফিস যেতে হবে তো।
সাফিন মাথা কুঁচকে বলে।
যেহেতু হবে।
নীলা চোখ পাকিয়ে বলল।
এখানে কেন পাঠানো হয়েছে এভাবে বললে কিন্তু আমি ফোন করে বাড়িতে সব বলবো।
সাফিন ঠোঁট কামড়ে ধরে। ওর চাহনি অন্য কিছু ইশারা করছে। নীলা দু কদম পিছিয়ে যায়। সাফিন হেসে বলে।
এখনো লজ্জা পাও?
নীলা মুখ বাঁকিয়ে বলল।
আপনি কি যাবেন? এমনিতেই রাতে আমাকে ঘুমোতে দেন না, এখন আবার দুষ্টুমি।
সাফিন আবার নীলাকে আলতো হাতে আলিঙ্গন করে বলে।
আমার বউটা এত মিষ্টি, তাহলে তাকে ছেড়ে কিভাবে থাকি বলো তো? কাছে নিলে ঘুমানো যায়?
উফ, ছাড়ুন তো, এখন যান।
সাফিন ওয়াশরুমে চলে যায়। নীলা ওয়ার্ড্রপ থেকে জামা বের করে রাখে। আধ ভেজা অবস্থায় ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল ছেড়ে নিচ্ছে তুর্য। কণ্ঠ রুমে ঢুকেই অমন একটা দৃশ্য দেখে চমকে ওঠে। চোখ দুটো খিচিয়ে বন্ধ করে নেয়। তুর্য ঠোঁট কামড়ে হাসে। তার এমন হাসির কারণ বোধগম্য হয় না কণ্ঠের। গা জ্বলে যাচ্ছে ওর। জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায় কণ্ঠ। কামিজ আর সাথে প্লাজো পরে নেয় কণ্ঠ। বেরিয়ে আসতেই আরেক দফা চমকে ওঠে। তুর্য বই খাতা নিয়ে বিছানার উপর বসে আছে। মনে হচ্ছে যেন কারোর জন্য অপেক্ষা করছে। কণ্ঠ কিঞ্চিত ভয় নিয়ে জিজ্ঞাসা করে।
স্যার, এই এই বই খাতাগুলো বিছানায় কেন? কি হবে?
তুর্য সরু দৃষ্টি নিক্ষেপ করে কণ্ঠের দিকে, অতঃপর খাতার পেজ উল্টে বলে।
পড়া হবে আর কি, বই খাতা নিয়ে মানুষ কি করে?
কণ্ঠ জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল।
কিন্তু কে পড়বে?
তুর্য খাতা রেখে পুরোপুরি দৃষ্টি দেয় কণ্ঠের দিকে।
এগুলো কার?
আমার।
তাহলে অবশ্যই তুমি পড়বে।
না।
ব্যালকনিতে একাকী দাঁড়িয়ে আছে তুফাইল। দুটো বোন চলে গেছে, ওরাই তো আগে পুরো বাড়ি মাতিয়ে রাখতো। স্ফীত হাসে তুফাইল। ঘাড়ে কারো হাতে স্পর্শ পায়। পেছন করে দেখে আনিকা আহমেদ দাঁড়িয়ে আছে।
বাবা, আর কত?
দীর্ঘশ্বাস ফেলে বলল,
যতদিন বেঁচে আছি।
নিজের কর্মের জন্য নিজেকে দোষ দিতে ইচ্ছে করছে আনিকা আহমেদের। সত্যি আজ ওনার জন্য সবকিছু উলট পালট হয়ে গিয়েছে। সত্যি যদি সেদিন ছেলেকে ওভাবে জোর না করতো হয়তো আজ অন্য কিছু হতো। কথাটা ভাবা মাত্রই চোখ দুটো ভিজে গেছে অনুভব করলো আনিকা আহমেদ। তুফাইল আকাশের দিকে এক নজর দেখে বলল,
কাল তো কণ্ঠহার তুর্য আসবে, তাই না? পরের দিন আমার ফ্লাইট মা, মালয়েশিয়া যেতে হবে।
কিছুক্ষণের জন্য থমকে গেল।
কি বলছিস এসব?
হুম মা, কাল ছিল ফ্লাইট, কিন্তু বোন আসবে কি করে রেখে যাব, তাই পরের দিন টিকিট বুকিং করেছি।
আর কিছু বলল না আনিকা আহমেদ, নিজের ঘরের দিকেই চলে গেলেন। কিন্তু তুফাইল ঠিক সেই আগের মতোই ব্যালকনিতে দাঁড়িয়ে রইল। প্রিয় পুরুষের স্পর্শ পেলে যে কোনো নারী মোমের ন্যায় গলে যায়। কণ্ঠের বেলাও তার ব্যতিক্রম হয়নি। সেও এখন প্রিয় পুরুষের স্পর্শে কেঁপে উঠছে বারংবার।
হ্যাঁ, আপনাকে আমি বুঝতে পারছি না।
কণ্ঠের প্রশ্ন শুনে ঘাড় থেকে মুখ তুলে তাকায় তুর্য। ভালো করে পরখ করে দেখতে পায় চোখে মুখে লজ্জা। উঠে বসে তুর্য। উস্কো খুস্কো চুলগুলো হাতে নেড়ে পূর্ণ দৃষ্টি দেয় কণ্ঠের দিকে। কিছুক্ষণ আগেই পড়তে পড়তে ঘুমে চোখ লেগে আসছিল তার। এটা বুঝতে পেরে তুর্য বই খাতাগুলো নিয়ে গুছিয়ে রেখে দেয়। পিট পিট চোখে তাকিয়ে থাকে কণ্ঠ। হুট করে কণ্ঠকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ গুজে দেয়। কিছুক্ষণের জন্য থমকে যায় কণ্ঠ। যখন ব্যাপারটা বুঝতে পারছে তখন লজ্জায় নিজেকে খানিকটা গুটিয়ে নেয়। প্রায় মিনিট পাঁচেক পর তুর্য আলতোভাবে নিজের অধর ছুঁইয়ে দেয়। মৃদু কেঁপে উঠল কণ্ঠ। অতঃপর প্রশ্ন করে বসে তুর্যকে,
রাত অনেক হয়েছে, শুয়ে পড়ো।
কথাটা বলে বেড সাইডের লাইটটা অফ করে দেয় তুর্য। গা এলিয়ে দেয় বিছানায়। তপ্ত শ্বাস ফেলে কণ্ঠ। অতঃপর সেও বালিশে মাথা রেখে আবেশে চোখ বুজে নেয়। ঠিক সেই মুহূর্তে তুর্য আরেক দফা চমকে গিয়ে কণ্ঠের পেটের উপর হাত রাখে। পাশ ফিরে তাকালো কণ্ঠ। তুর্য চোখ বন্ধ রেখেই আওড়ালো।
কাল যেতে হবে না বাড়িতে, ঘুমাও।
কণ্ঠ কথার পিঠে কিছু বলল না, নিশ্চুপ হয়ে শুয়ে পড়ল। দুজন কপত কপতি বিচরণ করলো ঘুমের রাজ্যে। সকাল সকাল তুর্য, কণ্ঠ এবং ফুফাতো বোন নূর তিনজনে মিলে রওনা দিল কণ্ঠের মামার বাড়িতে, যেটাকে সে নিজের বাড়ি বলে মনে করে। গাড়ির জানলা খুলে দেয় কণ্ঠ। বাতাস স্পর্শ করে তার এলোমেলো চুলগুলোকে, যার কারণে এলোমেলো চুলগুলো আরো বেশি মন খুলে উঠতে শুরু করে। ওর এমন অবস্থা দেখে স্ফীত হাসে নূর। সেও বাইরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বারবার লুকিং গ্লাস দিয়ে কণ্ঠের মুখশ্রী দেখছে তুর্য। চোখাচোখি হওয়া মাত্রই চোখ সরিয়ে নেয় সে। বাড়িতে অনেক তোড়জোড় চলছে কণ্ঠ জামাইকে নিয়ে আসবে বলে। তুফাইল নিজ দায়িত্বে সবটা করছে। আহাদ আহমেদ এবং সাহাদ আহমেদ মিলে বাজার করে নিয়ে আসলেন। তনয় আহমেদ ভালো ভালো রান্না করেছেন, তাতে কিছুটা সাহায্য করেছে আনিক আহমেদ। তবে ওনার মধ্যে তেমন একটা উৎসাহ নেই কণ্ঠের আসার জন্য।
সন্ধ্যার দিকে বিছানায় শুয়ে আছে কণ্ঠ। দু ঘন্টা হয়েছে ওরা এসেছে। আজ এক প্রকার কণ্ঠের খুশির দিন, ভীষণ আনন্দ লাগছে। বাড়িতে পা রাখা মাত্র আহাদ আহমেদ আজ নিচ থেকে তাকে জড়িয়ে ধরেছে। মা চলে যাওয়ার পর এই মানুষটি তাকে কখনোই কাছে টেনে নেয়নি, কিন্তু আজ এত সুন্দর একটা মুহূর্ত ছিল বলার মতো নয়। সবার সাথে বেশ কথা হয়েছে আজ, কিন্তু রিয়া বেশ মুখ গোমড়া করে রেখেছিল। যখন কথা বলল তখন কণ্ঠকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিয়েছিল মেয়েটা। কল কেন ধরলাম না, কথা কেন বললাম না, এসব নিয়ে বেশ অভিমান করেছিল সে। কিন্তু কেউ কখনো কি নিজের বোনের সাথে বেশিক্ষণ অভিমান করে থাকতে পারে? সেও পারেনি। অতঃপর দুই বোন একসাথে অনেক ভালো সময় পার করলো। তার মধ্যে খানিকটা মন খারাপ হলো, কাল তাকে চলে যেতে হবে। তারপর বড় ভাই তুফাইল কাজের জন্য মালয়েশিয়ায় যাচ্ছে, কবে ফিরবে কে জানে। গ্রীবাদেশে কালো উষ্ণ স্পর্শ পেয়ে পুরো শরীরে শিহরণ খেলে গেল। ঘুরে তাকাতেই দেখলো তুর্যকে। নির্বিশেষ তাকিয়ে আছে সে। আচ্ছা, লোকটির মাঝে মাঝে কি হয়, যখন ইচ্ছে কাছে আসেন আবার হুট করে দূরে চলে যায়? কণ্ঠ হুট করে প্রশ্ন করে বসলো।
আপনি কন্ট্রোল করতে পারেন না, তাই না?
ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে তুর্য, কি কন্ট্রোল করতে পারে না সে? কণ্ঠ নিজের করা প্রশ্ন শুনে নিজেই থতমত খেয়ে গেল। তুর্য পকেটে দু হাত গুজে টান টান হয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করে,
কি কন্ট্রোল করতে পারি না?
কণ্ঠ হঠাৎ যেন লাজুলতার মতো নুয়ে পড়ে। নাকের ডগায় সুড়সুড়ি লাগছে ভীষণ। ইস, হঠাৎ কি জিজ্ঞেস করে ফেললো। তুর্য মাথা খানিকটা ঝুঁকিয়ে বলল,
তুর্য খান সব কিছু পারে।
কণ্ঠ দু পা পিছিয়ে গিয়ে দাঁড়ায়। এই লোকটার মতিগতি বোঝা বড় দায়। হাতের ঘড়ি খুলে বিছানার পাশে সাইড টেবিলের ওপর রেখে দেয় তুর্য। আবার ফিরে তাকালো কণ্ঠের দিকে।
ঘুমাতে এসো।
তুর্য বিছানায় গিয়ে বসে। কণ্ঠ এক পলক দেখে দেওয়ালে টাঙানো ঘড়িটাতে। ঘড়ির কাঁটা দশটা ছুঁই ছুঁই করছে।
মাত্র দশটা বাজে স্যার, এক্ষুনি ঘুমিয়ে যাব।
সরু দৃষ্টি আকর্ষণ করে তুর্য। হুট করেই বলে উঠল,
তাহলে চলো সাপ লুডো খেলা যাক।
আরেক দফা লজ্জার সম্মুখীন হতে হয় কণ্ঠকে। এই স্যারকে একদম চিনতে পারছে না সে।
খেলবে?
নাকের পাটাতন ফুলে ওঠে কণ্ঠের, ধমক সহকারে বলে ওঠে।
অসভ্য কথাবার্তা।
তুর্যের মুখ কিঞ্চিত ফাঁক হয়ে গেল। এই কথাগুলো অসভ্য কেমনে হলো? বিছানায় গিয়ে গুটিসুটি হয়ে ঘুমিয়ে পড়ল কণ্ঠ। তুর্য কথা বাড়ালো না, শুয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে গায়ে চাদর জড়িয়ে বাইরে হাঁটতে বের হয় কণ্ঠ। বেশ ঠান্ডা পড়েছে, পড়বে নাইবা কেন? গরম তো আর কম ছিল না। গরমের সাথে পাল্লা দিয়ে বা ঠান্ডা বেশ পড়বে বলে মনে হচ্ছে। গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে সেই। সাত সকালে বেরিয়েছে কাউকে না বলেই, তবে এবার বেশ খারাপ লাগছে। জানিয়ে আসলে বোধহয় ভালো হতো। এটা সেটা ভেবে বাড়ির পথে রওনা দেয় কণ্ঠ। দেখতে এসেছিল সেই, আর মাত্র কিছু সময় একটু পরেই তো ওরা চলে যাবে। নানা রকম খাবারের আয়োজন করেছে তনয় আহমেদ। ওনাকে টুকিটাকি সাহায্য করেছে আনিকা আহমেদ। তুর্য ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। কণ্ঠকে খুঁজছে চারিপাশে, কিন্তু কোথাও নেই সে। হঠাৎ দেখা হলো আহাদ আহমেদের সাথে। উনি সৌজন্যমূলক হাসি দিয়ে সোফায় বসতে বলল। তুর্য সাধারণত কারো পায়ে ধরে সালাম করে না, তবে মুখে অবশ্যই করে। আজকেও তাই করলো। আহাদ আহমেদকে মুখে সালাম দিল। উনি বেশ আনন্দিত হয়ে সালামের উত্তর দিয়ে বললেন,
বাবা তুর্য, তুমি বেশ ভালো ছেলে, আমি জানি আমাদের কণ্ঠ তোমার ওখানে ভালো থাকবে, আর এটাও মানি তুমি আমাদের মেয়ের খেয়াল রাখবে।
তুর্য খানিকক্ষণ কিছু একটা ভেবে বলল,
ইনশাল্লাহ, কণ্ঠ এখন খানবাড়ির বউ, ওর কোনো অসুবিধে হবে না।
সামনের দিকে তাকাতেই দেখতে পেল কণ্ঠ গায়ে চাদর জড়িয়ে ভেতরে আসছে। আহাদ আহমেদকে দেখে খানিকটা গুটিয়ে নিল নিজেকে। নিঃসুপ ভঙ্গিমায় মাথা নিচু করে রান্নাঘরে চলে গেল। যেতে যেতে পেছন ফিরে এক নজর দেখে নিল তুর্যকে। তুর্য তখন ওর দিকেই তাকিয়েছিল। চোখাচোখি হওয়া মাত্রই চোখ সরিয়ে রান্নাঘরে প্রবেশ করে। দুপুরের দিকে রওনা দেয় খানবাড়িতে কণ্ঠ আর তুর্য। আসার সময় অনেক কেঁদেছে কণ্ঠ, ফলস্বরূপ এখন ভীষণ মাথা ব্যথা করছে। তুর্যের ঘাড়ে মাথা রেখে শুয়ে আছে সে। ঘুম যেন দু চোখ ভরে উঠেছে। সবাইকে ছেড়ে আসার যন্ত্রণা খুব বেশি হয়। কলেজের গেটে দাঁড়িয়ে আছে কণ্ঠ, মাত্র এসেছে কলেজে। ভেতরে যাওয়ার পূর্বে তুর্যকে বলল গাড়িতে থামাতে। হঠাৎ গাড়ি থামানোর কথা শুনে অবাক হয় সে। জিজ্ঞেস করে,
কেন, কি হয়েছে?
কণ্ঠ ফুস করে শ্বাস টেনে বলে,
আপনার সাথে যাব না, আমার অস্বস্তি হয়।
স্মিত হাসে তুর্য। মেয়ে যে বড্ড বেশি অবুঝ, মূলত ভীষণ লজ্জা লাগছিল কণ্ঠের। আগে একা একা রিয়া এবং সে হেঁটে আসতো, কিন্তু এখন স্যারের সাথে এক গাড়ি কলেজে আসতে ভীষণ অস্বস্তি লাগছে। ব্যাপারটা বুঝতে পেরে তুর্য কণ্ঠকে নামিয়ে দেয়। ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করতে দেখলো রিয়া, সোহা, তানিয়া, সান, তারিফ দাঁড়িয়ে আছে। কেউ ভ্রু কুঁচকে তাকায়, আবার কেউ কপালে হাত, কেউ বা কোমরে হাত রেখে তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে দিচ্ছে ওর দিকে। ওদের দেখে শুকনো ঢোক গিলে নেয় কণ্ঠ। মনে মনে আল্লাহকে ডাকছে। ওদের কাছে যাওয়া মাত্রই সোহা, তাহিয়া কণ্ঠের ওপর হামলে পড়ে।
ওমা, ছাড় ছাড়, কি করছিস তোরা, ব্যথা লাগছে।
কিছুটা দূরে দাঁড়িয়ে তারিফ সান, সোহা এবং তাহিয়াকে উদ্দেশ্য করে বলে ওঠে।
ওড়াধুড়া দে কি ডাইনি, বিয়ে হতে না হতেই আমাগো ভুলে গেল।
কণ্ঠ রীতিমতো দৌড়ে ওদের থেকে পালিয়ে যায়। ক্লাসে ঢোকা মাত্র দেখলো আজ শিডিউলে প্রথম ক্লাস তুর্য স্যারের। বেশ হেজিটেট লাগছে কণ্ঠের, কিন্তু তার কারণ অজানা। বাকি সবাই এসে ওর পাশে এবং পরের বেঞ্চে বসে পড়ে। শান কণ্ঠের কানে ফিসফিস করে বলে ওঠে,
ওই দেখ কণ্ঠ, তোর জামাই আইতেছে।